আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইরা, আপনাদের সামনে একটা আমি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, দয়া করে একটু শুনুন। আপনারা কেন টান দিয়ে চলে যান রে ভাই? হুজুরদের দেখলে আপনারা শুনতে চান না কেন? আমরা কি অপরাধ করেছি? আমাদের কথা কয়েকটা শুনে যান। এটা আমার কথা না, এটা আপনার আল্লাহর কথা, আপনার রবের কথা, আপনার স্রষ্টার কথা। দয়া করে শুনুন ভাই, আমি কি বলতে চাই লক্ষ্য করে একটু শুনুন, সংক্ষেপে শুনুন, সংক্ষেপে আপনাদের সামনে আমি বলবো। সূরা সফ আয়াত নম্বর দশ নম্বর আয়াত, দশই ধরেন, দশ নম্বর আয়াতই, হ্যাঁ আমি তো দেখেই বলছি দশ নম্বর আয়াত, নয় দশ। আল্লাহ তাআলা বলছেন, ইয়া বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তু'মিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সাদাকাল্লাহুল আযীম। আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদার গণেরা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এটিকে বলছেন, হে ইমানদার, হে ইমানদার গণেরা, হে ইমানদার গণেরা, আমি কি তোমাদের একটা ব্যবসার কথা বলবো না, যে ব্যবসাটা করলে তোমার আগুনের কঠিন শাস্তি থেকে তোমাকে বাঁচাবে? দর্শক মণ্ডলী, আমার আপনাদের কাছে আমার প্রশ্ন, ইয়াই হলো যে না আমানু, ইমানদাররা তো ভালোই, তারা তো নামাজ পড়ে রোজা রাখে, ইমানদার কারা? তাদেরকে ডেকে তো আবার আল্লাহ বলছেন একটা ব্যবসা করো। তার মানে তারা যা করে এটা এটাতেই ইসলাম পরিপূর্ণ নয়। ইমানদাররা যে কাজটা করে সেটাই ইসলামে পরিপূর্ণ নয়। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ইয়াই হলো যে না আমানু, আমানু বলতে যে নামাজ পড়ে, যে রোজা রাখে, যাকাত দেয়, হজ করে, আমলে সলে করে, সব কাজ করে, এমন শ্রেণীদেরকেই আল্লাহ তাআলা আমানু বলে ডাক দিয়ে থাকেন। কিন্তু তারা একটা কাজ করেনি, সেই কাজটা কি? সেই কাজটাই আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার গণেরা, যারা নামাজ পড়ো, রোজা রাখো, হজ দাও, যাকাত করো, হজ করো, যাকাত দাও, এমন শ্রেণীর মানুষ যারা তোমার আমলে সলে করো, নেক কাজ করো, আমি তোমাদের উদ্দেশ্যেই বর্ণনা করলাম, তোমাদের উদ্দেশ্যেই আমি বললাম, হে আমার বান্দারা, হে রাসূল, আপনি তাদেরকে বলে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি কি তোমাদের হে ইমান হে ইমানদারগণেরা, আমি কি তোমাদের এমন একটা ব্যবসার কথা বলবো না? ও নামাজিরা, ও যাকাত দেওয়ারা, ও রোজাদাররা, ও আমলে সলে করো তারা, আমি তোমাদের জন্যই বলছি, আমি কি তোমাদের এমন একটি ব্যবসার কথা বলবো না যে ব্যবসাটা করলে আগুনের কঠিন শাস্তি থেকে তুমি বাঁচতে পারবে? এটাই আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে বলছেন যে এমন একটি ব্যবসার কথা বলবো না যেটা করলে জাহান্নামের কঠিন শাস্তি থেকে আল্লাহ তোমাকে পরিত্রাণ দেবে, তোমাকে বাঁচাবে। সে ব্যবসাটা কি? সেই ব্যবসাটি হলো তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি তোমরা ঈমান আনো। ভালো কথা, আল্লাহ যে এর আগে আমাদের ইমানদার বলে ডাকলো, আল্লাহ আবার বলছে কেন যে তোমরা ঈমান আনো? সর্বনাশ করেছে। তাহলে তাহলে কি আমরা ইমানদার না? হ্যাঁ, আমরা ইমানদার। আল্লাহ আল্লাহ আমাদের ইমানদার বলে ডেকেছেন, কিন্তু তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনো, রাসূলের ওয়া রাসূলিহি, এবং রাসূলের প্রতি ঈমান আনো। কারণ এমন একটা ব্যবসার কথা আমি বলবো, এই ব্যবসাটা করতে হলে তোমাদের আগে পুনরায় তোমাদের ঈমান আনতে হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, পুনরায় তোমাদের ঈমান আনতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, প্রথম ব্যবসাটা তো করবা, এই ব্যবসাটা করতে হলে অবশ্যই তোমাদের আগে ইমান আবার ঈমান আনতে হবে, ঈমান আনতে হবে। তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনো, ওয়া রাসূলিহি, রাসূলের প্রতি তোমরা ঈমান আনো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শক মণ্ডলী, এবার আল্লাহ তাআলা ব্যবসার নাম বলছেন, ব্যবসাটি হলো তুজাহিদুনা ফি সাবিলিহি সাবিলিল ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসার কথা বলে দিলেন, ব্যবসাটি হলো তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় সংগ্রাম করো, জিহাদ করো। কি জন্য? এই কোরআনকে, এই কোরআনকে পার্লামেন্টে নেওয়ার জন্য, এই কোরআনকে সংবিধান বানানোর জন্য, মানুষে মানুষ চলার জন্য, দেশ চালানোর জন্য, আইন প্রণয়নের জন্য, এই কোরআন সংবিধান করার জন্য আপনারা জিহাদ করুন, লড়াই করুন, নেতার আনুগত্য করুন। একথা আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন। দর্শক মণ্ডলী, আমাদের আল্লাহ বলছেন, তাহলে কি করবে? অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করো। কি দেবে? কি কিভাবে করবে জিহাদটা? বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। দুইটা জিনিস দ্বারা এটা করা সম্ভব, দুইটা জিনিস লাগবে। একটি হলো তোমাদের সম্পদ, আর একটি হলো তোমাদের জীবন। এই নফস জীবন তোমাদেরকে দিতে হবে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য, কোরআন পার্লামেন্টে নেওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে সম্পদ ব্যয় করা লাগবে।
দুই নম্বরে হলো আপনার জীবন দিতে হবে। এই জীবন যদি শহীদ হয় হবে, এই জীবন যদি গাজী হয় হবে, তারপরেও আপনাকে আল্লাহ রাস্তায় থাকতে হবে। পুলিশ যদি গ্রেপ্তার করে, সমাজের মানুষ যদি আপনাকে হেয় প্রতিপন্ন করে, তারপরেও কোরআনের রাস্তা থেকে আপনি বা আমি কখনো সরে যেতে পারবো না, পারবো না, পারবো না। এই কাজটি করলে আমাদের আল্লাহ কি করবেন? এই কাজটি যদি আমরা করি, আল্লাহ বলছেন ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি তাজরি মিন তাহতিহাল আনহার। তোমরা যদি এ কাজটি করো ও আমার বান্দারা, আমি তোমাদের জন্য বললাম ইয়াগফিরু লাকুম, আমি তোমাদের গুনাহ মাফ করে দেব, যুনুবাকুম, যত পাপ আছে সব পাপ আমি মাফ করে দিব, ওয়া ইউদখিলকুম জান্নাতিন, এবং আমি তোমাদের জান্নাতে প্রবেশ করাবো, তাজরি মিন তাহতিহাল আনহার, এমন একটি জান্নাতে আমি তোমাদের প্রবেশ করাবো যে জান্নাতের ভিতরে ঝর্ণা দ্বারা প্রবহমান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত দর্শক মণ্ডলী, তাহলে আমাদের কি করা উচিত, কার পেছনে ছুটতে হবে, কীভাবে কি করতে হবে, আমরা সকলে বুঝতে পারলাম যে আজ আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আমাদের পুনরায় ঈমান আনতে হবে। সমস্ত আলেমরা একসাথে ঈমান আনয়ন করেছে যে আমরা এবার রাজনীতি হবে, আলেমদের রাজনীতি, কোরআনের রাজনীতি, একসাথে দল গঠন করে, একসাথে দল গঠন করে সমস্ত আলেমদের পরামর্শ ভিত্তিতে দেশ চালানো হবে ইনশাল্লাহ। সকলেই এই কোরআনের মিছিলে অন্তর্ভুক্ত হন। মা এবং বোনেরা, আপনারা যারা আছেন সবাই কোরআনের পক্ষে আসুন। কোরআনকে বিজয় করার জন্য আমরা একসাথে একতাবদ্ধ হয়ে আল্লাহ রাস্তায় আমরা সংগ্রাম করি এবং আলেম ওলামারা যখন ডাকে আমরা তাদের ডাকে সাড়া দিয়ে কোরআনের পক্ষ থেকে কোরআনকে আমরা বিজয় করি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।